আমরা ট্রিপল নাইনের সংবাদের ভিত্তিতে জানতে পারি যে রূপাতলী এলাকায় আপনার বাবা কর্তৃক তার মেয়েকে ধর্ষণের একটা কথা আমরা জানতে পেরে ওখানে পুলিশ পাঠাই এবং সেখান থেকে আপনার এই ঘটনার সত্যতা পেয়ে আমার অফিসার তার বাবাকে অ্যারেস্ট করে এবং ভিকটিমকে উদ্ধার করে। এর পরবর্তীতে আপনার ভিকটিমের মা বাদী হয়ে আমাদের থানায় একটা এজাহার দায়ের করেন। এরই প্রেক্ষিতে মামলা রুজু হয় এবং আসামি বিজ্ঞ আদালতে সোপর্দ করি। আসলে এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, কারণ পিতা কর্তৃক আপনার মেয়েকে ধর্ষণ এটা অত্যন্ত দুঃখজনক। এটা আমরা এটা আসলে এটা খুবই একটা খারাপ একটা ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা।
আমি আইছিলাম যে আমার মেয়ে এরকম শুনছি যে আটকে রয়েছে থানার ভিতরে, তাই আমি আইছি। এখন আইসে শুনি যে উনি অনেক রকমের অভিযোগ শুনছি, এখন সেটা সত্যি কি মিথ্যে এখনো আমরা সেটা মনে করেন না জানি, মেডিকেলটা না করা অবধি আমরা কিছু বলতে পারছি না।
বল
এখন পুলিশও তাই বলছে যে মেডিকেল করাই নিয়ে আসি, তারপরে যা বলার বলবে। চার পাঁচ বছর হচ্ছে। আমাদের ছেলে মেয়ে দুটো, উনি বড়। হ্যাঁ, ওনার বয়স যখন চার বছর তখনই উনি ওনার নিয়ে আইছিল, বলছিল যে আমার আব্বা মা একটু দেখবো, তাই বলে তাই নিয়ে আইছিল। তারপরে আর দিয়ে আসেনি। না, আমি অনেক চেষ্টা করছি, আমি অনেক খোঁজারও চেষ্টা করছি। আমি এই জায়গায় আইসিও দুই তিনবার আইসি, তা পাইনি এদের। ওরা সে আমি যে জায়গায় ছিলাম সে জায়গায় ওরা ছিল না, খুঁজেই পাইনি। অনেক জায়গায় অনেক হ্যাঁ, সেটা তো অবশ্যই পাবে, কেননা সে যদি অন্যায় করে থাকে তাহলে সে বিচার পায়।
দারোগা আমাকে মোবাইল করে বললো যে এরকম আপনার এলাকার একটা মেয়ে বিয়ে বিয়ে ছিল বরিশাল, তার দুটি বাচ্চা আছে, একটা বাচ্চা বাপের কাছে লালন লালিত পালিত হয়, হওয়ার পরে ওনার বাপের কাছে থাকে, চার বছর বয়সকালে ও বাপ নিয়ে চলে আসে। পরবর্তীতে হলো এই মেয়ে মেয়েটা ওকে ডাইভোর্স গেছে, বিয়ে হয়েছে আঠারো বছর থেকে। পরবর্তীতে এখানে এসে শুনলাম যে এই মেয়ে ওর বাপ ধর্ষণ করেছে। এলাকার মেম্বার সেম্বার মেম্বার মিলে সবাই ধরি টেলিফোন লাইনে ফোন করি পুলিশকে অবগত করে, ও অবগত করার পরে দারোগা যাই ও গ্রেপ্তার করে নিয়ে আসে। এই এই ঘটনা যদি সত্যিই ঘটেই থাকে তাহলে সে দৃষ্টান্ত শাস্তি পাক, এটা আমি দাবি করি।